নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পরপর জোড়া প্রভাব আসতে চলেছে। ইতিমধ্যেই বাংলার দিকে এগোচ্ছে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। গত পশ্চিমী ঝঞ্ঝাগুলো যেগুলো আমরা দেখেছিলাম আপনাদেরকে, তাতে কিন্তু তেমন একটা শক্তি ছিল না। বর্তমানে লেটেস্ট একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার প্রভাব অর্থাৎ যার শক্তি আগের থেকে অনেকটাই, এবং এটি আমাদের বাংলার দিকে এগোনোর সম্ভাবনা অনেকটাই রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এতে অনেকটাই শক্তি রয়েছে এই ঝঞ্ঝাটিতে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু অনেকটাই রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এই যে পশ্চিমী ঝঞ্ঝা এমনটি নয় একটি প্রভাব, এর সঙ্গে সঙ্গে বঙ্গের সাগরেও আমরা দেখতে পাবো যে পর পর তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এই আপডেটটিতে আপনাদেরকে আমরা সমস্ত কিছু তুলে ধরবো যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কেমন প্রভাব রয়েছে, কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় প্রভাব ফেলবে, এর ফলে আমাদের বাংলায় কী হতে পারে, তারই সঙ্গে সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আমাদের বাংলায় কোন কোন জেলায় হতে পারে, কেমন প্রভাব পড়বে পশ্চিমী ঝঞ্ঝার, সমস্ত তথ্য জানতে হলে এই ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাও প্রেস করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। সবার প্রথমে আমরা ঘূর্ণাবর্তের আপডেট দেখিয়ে, বঙ্গোপসাগরে তৈরি পরপর সিস্টেমের আপডেট দেখিয়ে আমরা পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে আসছি। তো সবার প্রথমে আমরা চলে আসবো রিসেন্ট ডেট থেকে যে কেমন প্রভাব পড়বে। তো বর্তমানে আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুটো ঘূর্ণাবর্ত বঙ্গের সাগরে তৈরি হয়েছে। এখানে একটি ঘূর্ণাবর্ত এবং এখানে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জায়গাগুলিতে, যেমন এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে শ্রীলঙ্কার দিকে, শ্রীলঙ্কার উপকূলে বৃষ্টি শুরু হয়েছে এবং আস্তে আস্তে করে এই যে বৃষ্টি এবং প্রভাব, বজ্রপাত সমেত বৃষ্টি, এটা আমাদের ভারতেও ঢুকবে। এর কারণে নাগাপাত্তিয়াম, তন্দি, তারপর হচ্ছে পাদুচেরি, এই সমস্ত সাইটগুলোতে কিন্তু, পদুচেরি এই সমস্ত সাইটগুলোতে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এর যে প্রভাব সেটা কিন্তু অনেকটাই রয়েছে। তো আমরা আরেকটু এগাবো, এগিয়ে যেতে যেতে 16 তারিখের যদি রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, এদিকে কোয়েম্বাটোর, সালেম, তুরুচি এদিকগুলিতেও কিন্তু মাঝারি থেকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চেন্নাই, তিরুনেলভেলি এই সমস্ত সাইডগুলোতে কিন্তু এর যে প্রভাব সেটা অনেকটাই পড়বে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে 17 তারিখে বুধবারটা যদি দেখি, বুধবারেও দেখুন এই যে প্রভাব সেটা কিন্তু ব্যাপক হারে রয়েছে এই সমস্ত সাইডগুলোতে। আর এদিকে পর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত। যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন অথবা বাংলা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, একটু ওয়েট করুন, আমরা সমস্ত আপডেট আপনাদেরকে বাংলা নিয়েও দক্ষিণবঙ্গ নিয়ে আপডেট তুলে ধরছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আগে ঘূর্ণাবর্তের আপডেটটা আমরা কমপ্লিট করে নিই। এখানে 17 তারিখেও দেখুন ঘূর্ণাবর্তের প্রভাব এই সমস্ত ভারতের দক্ষিণ ভাগে হচ্ছে এবং পর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব এই জায়গা থেকে তৈরি হচ্ছে। দেখুন এখানে 17 তারিখেও আবারও আমরা আরও একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তারপর আমরা 17 থেকে 18 তারিখে যদি যাই, 18 তারিখেও দেখতে পাচ্ছি যে আমাদের ভারতের দক্ষিণভাগে আপাতত 18 তারিখে তেমন একটা প্রভাব নাও থাকতে পারে, কিন্তু 19 তারিখে আবারও একটা ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তৈরি হলেও 20 তারিখের মধ্যে এটা একটু একটু করে কমজোরি হবে, হয়ে 21 তারিখে আবারও আমরা দেখতে পাচ্ছি আরও একটি ঘূর্ণাবর্ত। দেখুন পরপর ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তবে 19 তারিখের পর থেকে কোনো প্রভাব আমাদের ভারতের উপকূল যাবে না। শ্রীলঙ্কা অবধি লাস্ট আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে, আপাতত ভারতে যাচ্ছে না। এদিকে 23 তারিখেও আমরা নতুন আরও একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে 23 তারিখে। তো সেখান থেকে এগিয়ে যেতে যেতে 24 তারিখে দেখুন অনেকটা বড় এরিয়া তৈরি হচ্ছে। 25 তারিখেও যদি আমরা দেখি অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। 26 তারিখে দেখুন দক্ষিণ চীন সাগর থেকে ব্যাপক হারে প্রচণ্ড পরিমাণে দমকা জলীয় বাষ্প আমরা দেখতে পাচ্ছি ঢুকছে এবং আস্তে আস্তে করে এটাও একটু উপরের দিক বরাবর অর্থাৎ উত্তর পূর্বের দিক বরাবর একটু এগোচ্ছে। এগোতে এগোতে আমরা সর্বোচ্চ 29 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে এটি আপাতত ভারতের উপকূলে যাচ্ছে না। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের অবধি আমরা দেখতে পাচ্ছি এটা হোল্ড করছে। যেহেতু উত্তরের হাওয়া চলছে তার কারণে এই ঘূর্ণাবর্তের যে প্রভাবগুলো সেটা আমাদের বাংলার দিকে যাচ্ছে না, শুধু ভারতের দক্ষিণ ভাগে যাচ্ছে। এই আপডেটগুলো দেওয়ার একটাই কারণ, আমাদের এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তারপরে এদিকে ভারতের দক্ষিণ ভাগে অনেক দর্শক ভাইরা রয়েছে যারা এই সমস্ত সাইটগুলোতে আমাদের ভিডিওটি দেখে, অবজার্ভ করে, তো তাদের জন্যই কিন্তু আমরা এই আপডেটগুলো দিতে থাকি। এবার আমরা সরাসরি পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে চলে যাব, যেটাতে আমরা দেখে নেব যে আমাদের পশ্চিমবঙ্গে কবে কবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এদিকে আজ একটি পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ, মানালি, লে এ সমস্ত সাইটগুলোতে লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে তুষারপাত ব্যাপক পরিমাণে রয়েছে। 16 তারিখের যদি পরিস্থিতিটা দেখি তো 16 তারিখ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এই ইরানের সামনে থেকে কিন্তু আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। দেখুন এই ইরানের সামনে থেকে তৈরি হচ্ছে। তো এবারে এইটা আস্তে আস্তে করে কিন্তু আমাদের ভারতের দিকে এগোচ্ছে। তো এগোতে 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 যতটা শক্তি ছিল কিছুটা শক্তি ক্ষয় করলেও এটা পরবর্তীকালে একটু শক্তি বাড়াবে, বাড়িয়ে নিয়ে আমাদের ভারতে খুব একটা প্রভাব ফেলাতে পারছে না। সরাসরি কাজাকিস্তান, তাজিকিস্তান, এই সমস্ত সাইডগুলোতে চলে যাচ্ছে। তারপরে আবারও আরেকটি ঝঞ্ঝা তৈরি হচ্ছে। দেখুন পর পর কিন্তু ঝঞ্ঝা তৈরি হচ্ছে। 20 তারিখ নাগাদ এই ঝঞ্ঝাটা তৈরি হবে এবং এটাও আস্তে আস্তে করে কিন্তু আমাদের ভারতে যাচ্ছে এবং ভারতের উত্তর ভারতে যেখানে আমরা জম্মু কাশ্মীর, গিলগিট, লাদাখ, অনন্তনাগ, ইসলামাবাদ হয়ে পাকিস্তানের এই সমস্ত সাইডগুলোতে, লে সাইডগুলোতেও অনেকটা প্রভাব দিচ্ছে। কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সমেত কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই করে করে আস্তে আস্তে করে কিন্তু এই প্রভাবটা আসছে। এসেও আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এটা আসছে না। দেখুন পশ্চিমবঙ্গের দিকে যে প্রভাব সেটা আসছে না, কিন্তু চীনের ওপর থেকে সরাসরি এটা যাচ্ছে, তবে চীনের দিকেই আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। এরপরে 24 তারিখে যদি আমরা দেখি কন্ডিশান, তো 24 তারিখের আমরা দেখতে পাচ্ছি প্রভাব একটি তো তৈরি হচ্ছে রয়েছে, তবে সেটা আমাদের পশ্চিমবঙ্গে কোনো এফেক্টেড ফেলছে না। অরুণাচল প্রদেশ সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি এটা ডিব্রুগড় হয়ে আসাম দিক থেকে এদিকে চলে যাচ্ছে গিয়ে। তো আমরা একটু এগাবো, এগিয়ে যেতে যেতে 25-এর কন্ডিশানটা দেখে নেবো। 25-এ একটু প্রভাব আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায়, শিলং, নংস্তৈন অর্থাৎ মেঘালয় দিকটাতে, এবং কিছুটা প্রভাব আমরা দেখতে পাবো এখানে লাভা সাইডটাতে, অর্থাৎ এখানে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের আশেপাশে কোথাও কোথাও একটু হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে সিকিম দিকটাতে কিন্তু কিছুটা বৃষ্টি এবং কোথাও কোথাও একটা দু তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বাদ বাকি এটা ভুটান সাইডে হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকেই আরেকটি নতুন প্রভাব কিন্তু সৃষ্টি হবে। 26 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 26 তারিখে দেখুন একটু একটু করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব আসছে এবং এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের উত্তর ভাগ, সোরেং, গাইজিং, শ্রীগোলা এই উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামী 26 তারিখ নাগাদ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে যেতে 26 তারিখে তো আমরা কিছুটা বৃষ্টি শিলিগুড়ির আশেপাশে, দার্জিলিংয়ের আশেপাশে, সরি দার্জিলিংয়ের আশেপাশে দেখতে পেলাম, শিলিগুড়ি নয়। এদিকে আবারও 28 তারিখে ওই কিছুটা বৃষ্টি ইকসুম এই সমস্ত সাইডগুলো সিকিম দিকটাতে হতে পারে, কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এরই সঙ্গে সঙ্গে দেখুন আবারও একটি নতুন ঝঞ্ঝা তৈরি হচ্ছে, যেই ঝঞ্ঝাটা বেশ শক্তিশালী ঝঞ্ঝা রয়েছে। এটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে আসছে, অনন্তনাগ, মানালি, গিলগিট এই সমস্ত সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি হয়ে আসবে। তো এদিকে ব্যাপক হারে তুষারপাতের তো সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে সঙ্গে এটি কিন্তু 29 তারিখ নাগাদ শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে রাজস্থানের ওপর থেকে দিল্লি, গোয়ালিয়র, যোধপুর, বিকানের এই সমস্ত সাইডগুলো হয়ে দেখুন জনসি হয়ে আমাদের পূর্ব দিক বরাবর আসছে। দেখুন গোয়ালিয়র হয়ে চলে আসছে, আগ্রা, জয়পুর, কোটা এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার্নাল, শ্রীগঙ্গানগর, চণ্ডীগড় এই দিকগুলো হয়ে, মানালি দিকগুলো হয়ে ব্যাপক শক্তি বাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের পূর্ব দিক বরাবর আসছে। তবে লাস্ট আমরা রাত্রি 12টা অবধি আপডেট পাচ্ছি। তো 12টা অবধি যাতে আমরা আপডেট পাচ্ছি তাতে এটা কানপুর, জনসি, ওরাই, যেমন ছতারপুর এই দিকগুলোতে সীতাপুর দিকটাতে, বারেলির দিকটাতে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব যত সর্বোচ্চ আসছে। জানি না এটা বাংলার দিকে আস্তে আস্তে কমজোর হবে কিনা, তবে যা শক্তি নিয়ে বাংলার দিকে আসছে আশা করি আমাদের পশ্চিমবঙ্গেও এর প্রভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, আপনাদের কাছে আমরা এই আপডেটের মাধ্যমে এটাকে তুলে ধরলাম যে কি হতে পারে কি না হতে পারে, সমস্ত আপডেট তুলে ধরলাম। আপাতত আগের ঝঞ্ঝার ফলে কিছু কিছু জায়গায় উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে এর পরের ঝঞ্ঝাটি যেটা 29 তারিখ আসছে সেটা প্রচণ্ড শক্তিশালী ঝঞ্ঝা রয়েছে। এবারে আমরা সরাসরি তাপমাত্রা মোড়ে যাব, গিয়ে দেখে নেবো যে বাংলার তাপমাত্রা আগামীকাল কেমন থাকবে, ভোরের তাপমাত্রা। তো ভোরের তাপমাত্রায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গে 16-14-র মধ্যে থাকবে, অর্থাৎ কলকাতায় 16 ডিগ্রি থাকতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুরে এদিকে 14, ঝাড়গ্রামে 14, কোথাও কোথাও 15, উপকূলের সাইডগুলোতে 15 এবং কোথাও কোথাও 19 অব্দি হাইস্ট থাকবে। পুরুলিয়া এদিকে 12, মানে এবারে আগামীকাল কিন্তু অনেক ঠান্ডা পড়বে। রঘুনাথপুর আসানসোলেও প্রায় 13, 14, 12-র মধ্যে থাকছে। দুর্গাপুর, পশ্চিম বর্ধমান 14, বোলপুর, সিউড়ি এদিকেও 13-14-র মধ্যে, কানপুর, ডোমকলেও 13-14-র মধ্যে থাকবে। পূর্ব মেদিনীপুর এবং নদিয়াতে 14-র মধ্যে 13-র মধ্যে দেখতে পাচ্ছি রয়েছে। হাওড়া এবং উত্তর 24 পরগনাতেও 13-14 রয়েছে। সেম পরিস্থিতি উত্তরবঙ্গ থাকবে। দেখুন উত্তরবঙ্গেও কিন্তু 14, 15, 13-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা, কোথাও কোথাও 12। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে 12, দার্জিলিংয়ে 9, হয়তো কালিম্পংয়ে তো 8-7 থাকবেই, শিলিগুড়িতে 14, উত্তর দক্ষিণ দিনাজপুরেও 14, 12-12-র মধ্যে থাকছে। সেম মেঘালয়ে 9 ডিগ্রি এবং বাংলাদেশেও 16 ডিগ্রি ঢাকা হয়ে বাদ জায়গাগুলোতে 12, 13, 14 এবং ত্রিপুরাতেও ওই একই 12, 13, 14-র মধ্যে আমরা 15-র মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন যদি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।